আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা, খুব মজার বিষয় আর কি। বারবার বলা হয় যে দেখুন, দুস্থ আর্ত মানুষ উপকার কর, উপকার কথাটা বলতে গেলে আমার প্রথমে জিভে আটকায় যে উপকার করব অনেক তো পরে, উপকার করো করাই কথাটা বলার মধ্যে যেন একটা অহংকার আছে, আমি নিজেকে একটু বড় ভাবি। কিন্তু এই আজকে বলছেন যে কোন মানুষের উপকার করবেন না, উপকার না বলে সহযোগিতা, সাহায্য এগুলো বলবো। দেখুন, সহযোগিতা বলুন, সাহায্য বলুন, মানুষ হিসেবে আমাদের ধর্ম হচ্ছে অপরের পাশে দাঁড়ানো। কেউ যখন বিপদে পড়েছে আমার ধর্ম তাকে টেনে তোলা, সে আমার ভালো চাক আর মন্দ চাক। কিন্তু কিছু মানুষকে শিক্ষা দিতে হয় জানেন তো, তারা পরিস্থিতির ঘোরে না পড়লে কোনোদিন শুধরবে না। তা কোন মানুষকে উপকার করতে নেই? যারা উপকার নিয়ে আপনার প্রতি কৃতজ্ঞতা রাখে না। এর আবার দুটো দিক। কিছু মানুষ আছেন অন্যের উপকার করে কি সবসময় তাকে অধিগত করে রাখতে চায়, তোমাকে আমার পায়ে ধরে চলতে হবে। এক ভদ্রলোক, তার দুই মেয়ে, তো মেয়েটির সামনে মাধ্যমিক পরীক্ষা, কয়েক বছর আগের কথা বলছি, বই নেই, খাতা নেই, এমন অবস্থায় পাড়ার একজন সম্ভ্রান্ত বাড়িতে গিয়ে বলছেন, দাদা আমার মেয়ের খাতা বইয়ের জন্য যদি একটু হেল্প করতেন। তা তিনি খাতা বই দিয়েছেন, মেয়েটি ভালো পড়াশুনো করেছে। তো যে দিয়েছেন সেই বাড়ির লোকের সবসময় একটা মনোভাব, তোমাকে আমার অধস্তন হয়ে চলতে হবে, যেহেতু তোমাকে আমি সহযোগিতা করেছি। এই মনোবৃত্তি অনেকের রয়েছে, এরকম সহযোগিতার দরকার নেই। আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা উপকার নেয় কিন্তু আপনার দরকারের সময় পাশে থাকে না। দেখুন, টাকা পয়সা দেওয়াটাই সব কিছু নয়, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বাক্য সহযোগিতা দিয়ে, মুখের কথা দিয়ে, আমি আছি ভাই তোমার পাশে, বলুন এই সময় আপনার কি করব, ভরসা দিয়ে, এইগুলো সহযোগিতা। তো যারা কোনোটাই করে নাই, অকৃতজ্ঞ যারা, আমি একটা মানুষকে দুবার সাহায্যের কথা বলি, একবার সাহায্য করলেন, সে আপনার প্রতি অকৃতজ্ঞ, প্রতিদান দেওয়ার এতটুকু বিন্দুমাত্র ইচ্ছে নেই, উল্টে আপনার বদনাম করছে, তাকে আরেকটি বার সুযোগ দেবেন, আরেকটি বার সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এবং দ্বিতীয়বার সাহায্য সহযোগিতা করার সময় তাকে একটু স্মরণ করিয়ে দেবেন যে তুমি কিন্তু তোমার নৈতিকতা থেকে সরে এসেছো, আপনার থেকে উপকার নেবে, আপনার থেকে সহযোগিতা নেবে, আর পেছন ফিরলে আপনারই বদনাম করবে। তৃতীয়বার এই লোককে আর কখনো সহযোগিতা নয়, কখনো নয়। কিছু মানুষের নেচারই আছে যে অন্যের থেকে, যার থেকে তারা উপকার নেবে তারই বদনাম করে বেড়াবে।
তাহলে কখনো আমি তাকে আর সহযোগিতা করব না। একটু দৃঢ় হন। আসলে কি আমাদের এটা মেন্টালিটি, যার মধ্যেই সহযোগিতা করার মেন্টালিটি আছে সে সকলকেই সহযোগিতা করবে, কিন্তু তাকে সংশোধন করার জন্য আমি একটু, হ্যাঁ অবশ্যই দেখবো, যদি সত্যিই তরি ডুবতে বসেছে তখন তো আমাকে গিয়ে তুলতেই হবে, কিন্তু তাকে একটু পরিস্থিতির কাছে ঘা খেতে দিন, তবেই এই লোকটা শুধরবে। কিছু লোকের স্বভাবই তো এটা, বদনাম করে বেড়ানো। তাই আর তা তাদের সহযোগিতা করলেও তো আপনার বদনাম করবে, আপনি সহযোগিতা না করেই একটু বদনামের ভাগী হন। ঈশ্বর তাদের মাথায় সুবুদ্ধি দিন। আজকে এখানে শেষ করছি, আবারও আলোচনা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।